নানান ধরনের পরোটা তো আপনারা অনেক খেয়েছেন, একবার আমার মতন করে ছোলার পরোটা বানিয়ে খান। এত টেস্টি আর হেলদি যে আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি, আর ছোলার পরোটাটা যথেষ্ট হেলদিও বটে, আর বানানোটাও একেবারে সোজা। নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে সামনে নিয়ে এসে হাজির হয়েছি ছোলার পরোটা। চলুন বানানো যাক। আমি এক বাটি মতো ছোলা 7 থেকে 8 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এই ওভারনাইট বলতে পারেন ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা যথেষ্ট পরিমাণে ভিজে গেছে, বেশ ফুলে উঠেছে। এবার আমি একটা গ্রাইন্ডারের ভেতর ছোলাগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ ছোলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ছোলাটা ভিজানো আছে, তাই গ্রাইন্ড করতে খুব একটা অসুবিধা হবে না। বেশ খানিকটা ছোলা আমি দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা আদা কুচি, আর দিয়ে দিলাম খানিকটা রসুনের কোয়া, আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। রসুনটা আপনারা ইচ্ছা করলে অ্যাভয়েডও করতে পারেন, যারা রসুন পছন্দ করেন না তারা দেবেন না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল, এই 2 টেবিল চামচ মতো জল আমি দিয়ে দিলাম, খুব বেশি জল দেবেন না। আমি এবার এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন হয়ে গেছে গ্রাইন্ড করা। এবারে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো গোটা জিরে। 30 সেকেন্ড মতো জিরেটা ফ্রাই হয়ে যাবার পর বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করেছে যখন, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টি চামচ মতো জিরের গুঁড়ো আর 1 টি চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টি চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো 1 টি চামচ মতো লবণ। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে রেখেছি। মশলাটা যখন বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে, এই মিনিট খানেক বাদে আমি দিয়ে দিলাম ছোলার পেস্টটা, যেটা আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে রেখেছি, সেই পেস্টটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে মিডিয়াম টু হাইতেই রেখেছি। অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। দেখুন এর মধ্যে মিনিট দুয়েক তিনেক বাদে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো আমচুর পাউডার, আর দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা কুচি। দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন অনবরত নাড়তে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো বেসন। বেসনটা দিয়েছি বাইন্ডিংসের জন্যে। পুরের মধ্যে বেসন দিলে ভেতরে পুরটা আর ফেটে বেরিয়ে আসতে চায় না। এর মধ্যে দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা দেবেন। অনবরত নাড়ছি। দেখুন আমার মিশ্রণটা কিন্তু প্যানের গা থেকে বেরিয়ে আসছে। অনবরত কিন্তু নাড়তে হবে, একদম শুকনো করে নিতে হবে। দেখুন একেবারে শুকিয়ে গেছে, দেখেই মনে হচ্ছে যে একেবারে মিশ্রণটা শুকিয়ে গেছে, মশলার ভাবটা একেবারেই নেই। এবার আমি দেখুন প্যানের গা থেকে কেমন বেরিয়ে আসছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এটাকে ঠান্ডা করতে দিচ্ছি। দেখুন পুরটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এই পুরটার লবণটা একটু টেস্ট করে নেবেন, যদি লবণ লাগে তাহলে একটু লবণ দিয়ে নেবেন। আমি 2 বাটি মতন আটা নিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ আর হাতে ডলে একটুখানি জোয়ান। জোয়ানটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, হজমের পক্ষেও খুব ভালো। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটাও যখন ভাজা হবে পরোটাটা তখন খুব সুঘ্রাণ একটা গন্ধ বেরোবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। আমি এখানে আটার পরোটা বানাচ্ছি, আপনারা ইচ্ছা করলে ময়দার পরোটা কিংবা কিছুটা ময়দা কিছুটা আটা একসঙ্গে মিশিয়ে পরোটাটা বানাতে পারেন। আমি এখানে আটার পরোটাই বানাচ্ছি। খুব ভালো করে আটাটা মেখে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ভালো করে আটাটা মেখে নেবেন। যত ভালো করে মাখবেন তত কিন্তু পরোটাগুলো খুব সুন্দর করে ফুলে উঠবে, খুব টেস্টি হবে, ভেতরটা খুব নরম হবে। এবার 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে আটাটাকে মাখিয়ে নিলাম। আটাটার গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকে মিনিট 5-6 জন্য রেস্টে পাঠিয়ে দিচ্ছি। মিনিট 5-6 হয়ে গেছে। দেখুন আপনার হাতে সময় থাকলে আপনারা আরও খানিকক্ষণ এটা আটাটাকে রেস্টে রাখতে পারেন। এবার আমি হাতের সাহায্যে একটা লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও নিইনি, খুব বেশি ছোটও না। এরম করে আমি কতগুলো লেচি কেটে নিচ্ছি। আপনারা কীরকম মোটা পরোটা না পাতলা পরোটা পছন্দ করেন সেই অনুযায়ী এই লেচিগুলো কেটে নেবেন। আমি মোট 5টা লেচি কেটে নিয়েছি। এবার আমি যে পুরগুলো বানিয়েছি সেই পুরটাকে আমি একটা গোল করে বলের আকারে নিয়ে নিচ্ছি। দেখুন এবার আটাটাকে আমি হাত দিয়ে গর্ত করে একটা বাটির মতন করে নিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি। এবার ওই ছোলার বলটাকে আমি ভেতরে পুড়ে দিয়ে মুখটাকে কেমন সিল করে দিচ্ছি। দেখুন বানানোটা একবারেই সোজা। আমার মতো করে বানালে ভেতরে পুর কখনোই বাইরে বেরিয়ে আসবে না। আপনারা ভিডিওটা ভালো করে দেখুন শেষ পর্যন্ত।
দেখুন, এরকম করে বানালে পরে পরোটাটার পুর একেবারেই বেরিয়ে আসবে না। আমার কতগুলো বানানো হয়ে গেছে, আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো এই নতুন ধরনের রেসিপিটা। আপনারা কি আগে কোনো দিনও এই ছোলার পরোটাটা খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলেও কমেন্ট করবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা পছন্দ হলো কি না। আমি এটা বানিয়ে নিচ্ছি। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমি তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করার জন্য তাদেরকে আমি রিকোয়েস্ট করছি। দেখুন, আমি এইভাবে সমস্ত লেচিগুলোর ভেতর ছোলা ঢুকিয়ে আমি এটাকে পুরগুলো বানিয়ে নিয়েছি। আমার বানানো হয়ে গেছে অনেকগুলো পরোটা, লেচি কাটা হয়ে গেছে। একটা লেচি নিয়ে নিয়েছি, আমি এটা আটা দিয়েই বেলবো। ভালো করে আটার মিশ্রণে চুবিয়ে নিয়ে আমি এটাকে হালকা হাতে পরোটার মতন গোল গোল করে বেলে নিচ্ছি। এটা আটা দিয়ে বেললেই ভালো হবে। দেখুন, আমি এটাকে হালকা হাতে খুব সাইড দিয়ে চাপ দেবেন, মাঝখানে চাপ দিলে কিন্তু পরোটাটা ফেটে আসতে পারে। এই জন্য সাইড দিয়ে চাপ দিয়ে গোল করে আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি। একেবারেই সোজা বানানো, বিগিনার্সরাও একবার দেখলে পরে কিন্তু এই সুন্দর পরোটাটা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, আমি আরোটাও বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। কখনোই মাঝখানে চাপ দেবেন না, সাইড দিয়ে চাপ দিলে পরে পরোটাটা গোলও হবে, বড়ও হবে, আর ফাটবেও না, পুরটা কখনোই ফাটবে না। দেখুন, আমার এই টিপসগুলো যদি বিগিনার্সদের এতটুকু উপকারে লাগে তাহলে আমি খুব খুশি হব। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বেলে নিলাম। গ্যাসে একটা চাটু চাপিয়ে দিয়েছিলাম, তাওয়াটা যখন অনেকটা গরম হয়ে গেছে তখন একটা পরোটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা পিঠ বেশ সেঁকা হয়ে গেলে পরে আবার উল্টে দিলাম এটাকে। একটু চাপ দিলে পরেই দেখুন পরোটাটা কিন্তু বেশ ফুলে উঠছে। খুন্তি দিয়ে চাপ দিলে পরেই পরোটাটা বেশ ফুলে উঠছে, বেশ ফুলে গেছে। এবার আমি এটাকে ডিপ ফ্রাই করবো না, সামান্য তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। বেশি তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই একটা এক চামচ করে তেল পরোটার ওপরে দিয়ে দিলাম। দিয়ে পরোটাটাকে আমি আবার উল্টে দেবো। আরও এক চামচ তেল আমি পরোটার অপর পিঠেও দিয়ে দিচ্ছি। দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে, একেবারে ফুটবলের মতো পরোটাটা ফুলে উঠেছে।
বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, ছোলা কিন্তু ভীষণই হেলদি। আপনারা তো নিশ্চয়ই সকালে ছোলা ভিজিয়ে খান, একদিন আমার মতন করে এই ছোলার পরোটাটা বানিয়ে ফেলুন। এত টেস্টি আর ততোধিক পরিমাণে এটা হেলদি। হাই প্রোটিন ব্রেকফাস্ট যদি করতে চান তাহলে এই পরোটাটা অবশ্যই একদিন বানান। আর বানানো তো দেখলেন একেবারেই সোজা, আর টেস্টি কতটা হবে সেটা আপনারা নিজেরাই যখন বানাবেন খেয়ে বুঝতে পারবেন যে পরোটাটা কি অসাধারণ টেস্টি হয়েছে। আর একটা পরোটাও আমি পিট পিট করে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে ওপর থেকে তেল দিয়ে দিলাম, খুব সামান্য তেলেই পরোটাটা ভাজছি। সামান্য তেল দিয়ে পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে পরোটাগুলো, খুব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু একেবারেই অসাধারণ। এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি এবার সার্ভ করে দিচ্ছি। দেখুন পরোটাগুলো সত্যি অসাধারণ। এর সাথে একটু আচার হলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। আপনারা এটা ডিনারেও বানাতে পারেন। রুটি খেতে সবসময় তো আর ভালো লাগে না, এরকম ছোলার পরোটা বানিয়ে নিন। দেখুন এখনও খুব গরম আছে, আমি তাও একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি ভেতরে পুরটা কতটা সুন্দর সমানভাবে ছড়িয়ে আছে। খুব গরম, হাত দিতে পারছি না। দেখুন এখনও ধোঁয়া বেরোচ্ছে, ভীষণই গরম। দেখুন ভেতরে পুরটা সমানভাবে কীরকম পরোটার মধ্যে ছড়িয়ে আছে, সত্যিই টেস্টি। আপনারা সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম।